নমস্কার, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকে যে আলোচনার বিষয়বস্তু সেটা হলো ব্যায়াম কেন করব। প্রথম কথা, শাস্ত্র অনুযায়ী বা আপনিও একটু ভেবে দেখবেন, শরীরকে সুষ্ঠুভাবে চালাতে খাওয়া যতটা জরুরি ঠিক ততটা জরুরি হচ্ছে প্রত্যহ কিছু না কিছু শরীর চর্চা করা। শরীর চর্চা অর্থাৎ শরীরকে ঘষা মাজা, নড়ানো, প্রত্যেকটা জয়েন্টকে মুভমেন্ট দেওয়া, যেটাকে আমরা সহজ ভাষায় বলি ব্যায়াম। এবার ব্যায়াম আমরা কেন করব? আচ্ছা, ব্যায়াম করলে হয় কি? প্রথম কথা দেখুন যে আমরা একটা ভ্রান্ত ধারণা আছে আমাদের মধ্যে, ব্যায়াম করলে শক্তি বাড়ে। আমাদের সবারই লক্ষ্য হচ্ছে বলবান হওয়া, কিন্তু সত্যিকারের বলবানের ডেফিনেশনটা আজকে সমাজে মনে হয় পাল্টে গেছে। আজকে আপনাকে কেউ রাস্তায় খারাপ কথা বলল, আপনি তাকে একটা চড় মেরে দিলেন, এটাকে কি বলবানের লক্ষণ? না। শাস্ত্র অনুযায়ী বা আপনিও ভেবে দেখুন, তার বদলে যদি আপনি তাকে ক্ষমা করতে পারেন, তাকে বলা হয় প্রকৃত বলবান। আপনি যদি আপনার রাগকে সংযত রাখতে পারেন, তাকে বলা হয় প্রকৃত বলবান। আপনি আপনার কামকে যদি সংযত রাখতে পারেন, সেটাই প্রকৃত বলবানের লক্ষণ। লোভ, লোভকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, আপনার বশে রাখতে পারেন, সেটাই হলো প্রকৃত বলবানের লক্ষণ। কোনো মানুষ মুমূর্ষু রোগী বিপদে পড়েছে, তাকে যদি সাহায্য করতে পারেন নিঃস্বার্থভাবে, সেটাকে বলা হয় বলবানের লক্ষণ। দুর্বল মানুষ এগুলো একটাও পারে না। অতএব আজকে আমরা সবাই বাঁচার চেষ্টা করি শুধু আমার নিজের স্বার্থে, কিন্তু এই যে ষড়রিপু, ষড়রিপুকে আমরা কেউ নিজেদের বশে রাখতে পারছি না। কেন, কি করে পারবো? কারণ আমরা এইগুলোকে বশে রাখার জন্যে যুগ যুগ ধরে ঋষি মুনি ঋষিরা আমাদের যা শিখিয়ে গেছেন, রেগুলার যোগ, শরীরচর্চা, প্রাণায়াম, ব্যায়াম, এগুলো বিভিন্ন পদ্ধতি। প্রত্যেক দিন আমরা যা খাবার খেলাম সেই খাবারটা শরীর ডাইজেস্ট করবে, ডাইজেস্ট করে তার থেকে রস শোষিত হবে, বর্জ্য যেটা আছে সেটা শরীর থেকে বেরিয়ে যাবে। এই যে প্রসেস, এই প্রসেসটা সুচারুরূপে চলতে গেলেও রেগুলার ব্যায়াম দরকার। আর এই প্রসেস যদি সুচারুভাবে না চলে, শরীরের সমস্ত রোগের মূল কারণ হয়ে দাঁড়ায় এই কুড়েমি, আমাদের প্রত্যেকের কুড়েমি। প্রাণী জগতে প্রত্যেকটা প্রাণী আপনারা যদি একটু ফলো করেন, ইভেন আপনার বাড়িতে যে পেটটা আপনি পুষেছেন সেও দেখবেন সকালবেলা একটু ব্যায়াম করে, হাসছেন না, ফলো করে দেখবেন সত্যি তারা ব্যায়াম করে, তারা শরীরকে স্ট্রেচ করে, এধার ওধার মুভমেন্ট করে, দৌড়ায়, রেগুলার হাঁটে। কিন্তু আজকে মানুষ শুধু খায় আর অফিসে বসে জব করে, বাড়ির মেয়ে ছেলেরা খাওয়া দাওয়া করে আর বাড়ির কাজটুকু করে। ফলে কি হচ্ছে, আমাদের শরীর সুচারুভাবে চলতে পারছে না বলে আজকে এত রোগ। আমরা ক্রমশ ক্রমশ প্রত্যেকটি মানুষ রোগে বশবর্তী হচ্ছে। কিন্তু আমরা যদি প্রত্যেক দিন নিয়ম করে যত সকাল সকাল ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাত্যহিক যে কাজ সেগুলো সেরে আমরা যদি রেগুলার অন্তত প্রথম দিকে পাঁচ মিনিট অভ্যাস করুন না, প্রথমে পাঁচ মিনিট, পনেরো দিন পর দশ মিনিট, তার পনেরো দিন পর পনেরো মিনিট, এইভাবে বাড়ান। যদি আপনি আধ ঘন্টা রেগুলার শরীরচর্চা করতে পারেন, এক বছর পরে আপনি সত্যিকারেই বলবান হবেন। কি করে হবেন? আপনি বলবেন কি করে সম্ভব? ব্যায়াম করলে কি কাম, ক্রোধ, লোভ, মোহ এগুলোকে জয় করা যায়? ইয়েস, জয় করা যায়। কীভাবে সম্ভব? দেখুন, আমাদের শরীরে জল খাই, সেই জলটা কিডনি দিয়ে ছেঁকে আমরা ইউরিন হিসাবে বের করে দিই। খাবার খাই, যে বর্জ্য রয়েছে সেই বর্জ্যটা আমাদের স্টুল হিসেবে বেরিয়ে যায়। কিন্তু আমাদের আর একটা বেরোনোর সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে ঘাম। ঘাম দিয়েও আমাদের প্রচুর শরীরে টক্সিন বেরোয়। কিন্তু আপনি দেখুন ফলো করে, আজকে আমরা গরম লাগলেই পাখা চালিয়ে দিই, গাড়িতে এসি, অফিসে এসি, বাড়িতে রাতে এসি। ফলে কি হচ্ছে, আমাদের শরীর থেকে ঘাম বেরোচ্ছে না, টক্সিন জমছে, যার ফলে টক্সিন লোড বেড়ে যাচ্ছে, শরীরে বহু সমস্যা হচ্ছে। আর সুগার বলুন, প্রেশার বলুন, কিডনি ফেলিওর বলুন, লিভার ডিসঅর্ডার বলুন, সবই তো বিজাতীয় তত্ত্ব শরীরে জমা।
এবার ধরুন আপনার বাড়ির যে রান্নাঘর থেকে যে ড্রেনটি বেরিয়েছে, যাতে জল পাস হয় রেগুলার, তাতেও দেখবেন ময়লা জমে। যতই আপনি পরিষ্কার করুন তাতেও ময়লা যাবে। কিন্তু সেই ময়লা পরিষ্কারের নিয়ম কি? জোরে জল ঢালতে হয় এবং একটি ঝাঁটা দিয়ে ভালো করে নাড়াতে হয়, ঘষতে হয়, তাহলে ময়লা পরিষ্কার হয়ে যায়। আমাদের শরীরের ভেতরের সিস্টেমগুলোতে আমরা তার কিছু দিয়ে ঘষতে পারছি না। আমরা কি করি, আমরা যদি প্রত্যেকে প্রতিনিয়ত প্রত্যেক দিন রেগুলার যেমন খাই, তেমনি রেগুলার যদি আমরা ব্যায়াম করি, ব্যায়াম করলে শরীরের সেই মুহূর্তে ব্লাড সার্কুলেশন অনেক ফাস্ট হয়ে যায়, হার্টবিট অনেক ফাস্ট হয়ে যায়, গোটা শরীরে রক্ত সঞ্চালন খুব সুচারুরূপে হতে পারে। সারাদিন স্বাভাবিক জীবনযাত্রায় শরীরের যে যে অংশে যতটা রক্ত দরকার সব ঠিকঠাক মতো পৌঁছে যেতে পারে না, কিন্তু ব্যায়াম করলে কি হয়, গোটা শরীরের রক্ত এত স্পিডে চলে যে গোটা শরীরের যত ময়লা আছে, প্রত্যেকটা সেলের যে বর্জ্য বেরোচ্ছে, সেই ময়লাগুলোকে রক্ত আবার ধুয়ে নিয়ে এসে কিডনিকে দেয়, কিডনি ছেঁটে ছেঁকে সেটা ইউরিন দিয়ে বার করে। এবং ব্যায়াম করলে, সঠিক ব্যায়াম করলে দেখবেন আমাদের শরীরে ঘাম হয়। ঘাম মানে শরীরের টক্সিন রিলিজ হয়। লাভ কী পাবো? আমি যদি রেগুলার ব্যায়াম করি, যে খাবারটা খেলেন সেটা হজমে খুব সাহায্য করবে, হজম ভালো হবে, আপনার খিদে ভালো হবে, আপনার ঘুম ভালো হবে, আপনার মনে সবসময় ফুর্তি থাকবে, আপনার শরীরে ব্যথা যন্ত্রণা কম থাকবে, আপনার বড় রোগ হওয়ার চান্স কম থাকবে। কিন্তু এটা তো আমাদের এক সময়কার প্রত্যেকের নিয়ম ছিল, কিন্তু আমরা আজকে ভুলে গেছি। ঠিক আছে, আমি এসছি আপনাদের ছোট ছোট ভুলগুলো ধরিয়ে দিতে, জাস্ট, আর কিচ্ছু না। আমি আজকেও রেগুলার সকালবেলা এক থেকে দেড় ঘন্টা ব্যায়াম করি, শরীরচর্চা করি, যার ফলে আমি ফিট থাকতে পারি। আমার হজমের কোনো সমস্যা নেই, আমার শরীরে কোনো বড় রোগ নেই, আমার শরীরে কোনো রোগের জন্য ওষুধ খাওয়ার দরকার পড়ে না। কারণ আমি রোজ সকালে আমার শরীরে যত পাইপলাইন আছে, পাইপলাইনে এত ফোর্সে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দিই, ফলে কী হয়, ধুয়ে মুছে সমস্ত ময়লা শরীর শরীর থেকে বের করে দেয়। এবং ব্যায়ামের চোটে তখন ঘামও হয়। আমিও কিন্তু পাখার তলায় থাকি, আমিও এসিতে থাকি, কিন্তু সকালে প্রত্যেক দিন নিয়ম করে আমি শরীরচর্চা করি। আমি আমার প্রত্যেক দর্শককে বলবো যে অভ্যাস নেই মানছি, চেষ্টা করুন, পারবেন। প্রথম দিনই আপনাকে আধ ঘন্টা এক ঘন্টা বলছি না তো, পাঁচ মিনিট এক জায়গায় দাঁড়িয়ে লাফান, এক জায়গায় দাঁড়িয়ে দৌড়ান। মাঠে দৌড়াতে হবে না, আপনি যখনই দৌড়াবেন এমন দৌড়াবেন যেন হাঁপিয়ে যান। সেটা পাঁচ মিনিটে সম্ভব, দশ মিনিটে সম্ভব।
ডিপ ব্রিদিং করতে করতে এক জায়গায় দাঁড়িয়ে করুন, অভ্যাস করুন। আমরা মনে করি ব্যায়াম রুগীরাই করবে। আরে রুগী ব্যায়াম করলে তো রোগ থেকে বেরোবে, কিন্তু আপনি এখনও নিজেকে যদি সুস্থ মনে করেন এখন থেকে ব্যায়াম করুন, আপনি কোনোদিন রুগী হবেনই না। অতএব প্রত্যেককে আমি অনুরোধ করব, আমার ব্যক্তিগত মত, যে খাওয়া যতটা জরুরি ততটা জরুরি হচ্ছে প্রত্যহ শরীর চর্চা করা। আমার চ্যানেলে শরীর চর্চার ভিডিও আপলোড করা আছে, আপনি পুরোটা না পারতেই পারেন, পুরোটা করবেন না, আরে কিছুটা তো করুন, স্টার্ট করুন। বিভিন্ন স্টেপ দেওয়া আছে, যে স্টেপ আপনি পারছেন সেটাই করুন। আরে কিছু পারছেন না, দশ মিনিট হাততালি দিন, দশ মিনিট পাঁচশো ছশো হাততালি দিন, হাতের পজিশন বিভিন্ন জায়গায় রেখে দেখবেন ভিডিওতে দেখানো আছে, তাতেই আপনি ঘেমে যাবেন, তাতেই আপনি ঘেমে যাবেন, গোটা শরীরের মধ্যে উত্তেজনা বেড়ে যাবে, রক্ত ফোর্স বেড়ে যাবে, হার্টবিট বেড়ে যাবে, হাই প্রেশার কমে যাবে, লো প্রেশার নর্মাল হবে, টেনশন কমে যাবে, ডিপ্রেশন কমে যাবে, ঘুম ভালো হবে। এগুলো একটা আমার কথা নয়, আমি প্র্যাকটিক্যাল করে ফিল করেছি, আমি আপনাদের বলি। কারণ আমি মনে করেছি জ্ঞান যত বেশি আপনাদের আমি দিতে পারবো আমার তত বাড়বে। এবার আপনারা কতটা নিতে পারবেন সেটা প্রত্যেকে আপনার যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি দেওয়ার চেষ্টা করছি আমার জ্ঞানকে বাড়ানোর জন্যে। অতএব একবার নিজের শরীরের উপরে সাত্ত্বিক খাওয়া দাওয়া, শুদ্ধ খাওয়া দাওয়া করুন। খাওয়া দাওয়ার বিভিন্ন ভিডিও বলা আছে, দেখার চেষ্টা করুন। একবারে পুরো পারছেন না, অল্প অল্প করে করুন, কিন্তু সঠিক খাওয়া দাওয়া করুন, ঠিক মতো জল খান, রেগুলার শ্বাসের দিকে ধ্যান দিন, অর্থাৎ একটু ডিপ ব্রিদিং করুন, লম্বা শ্বাস নিন, বেশি করে শরীরে অক্সিজেন লেভেল বাড়ান, আর একটু ব্যায়াম করুন। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুখে থাকবেন। আমার চ্যানেলের যে মূল লক্ষ্য, সমৃদ্ধি নাশকে আটকানো। আপনি যে সারাদিন পরিশ্রম করে, মা বোনেরা সারাদিন সংসারে পরিশ্রম করে যে সমৃদ্ধির জন্য দৌড়াচ্ছেন, সেই সমৃদ্ধি একটা সময় গিয়ে কিন্তু চিকিৎসা খাতে সব ব্যয় হয়ে যাচ্ছে। তাতেও আপনি সুখী হচ্ছেন না, সুস্থ থাকছেন না ওষুধ খাওয়ার পরেও। কিন্তু দাঁত থাকতে দাঁতের যত্ন করাটা বুদ্ধিমান নয় কি? দাঁত যখন পড়ে যাবে তখন আর হাই হাই করে কি হবে? অতএব আমি সবাইকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে প্রত্যেকে প্রতিনিয়ত প্রতিদিন আর এই সকালে একটুখানি সময় বের করুন, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে প্রথমে পাঁচ মিনিট, তারপরে দশ মিনিট, আপনারা আধ ঘন্টা করে করুন। হ্যাঁ, এক দেড় ঘন্টা যারা করবে, যারা শরীরচর্চা করতে চায়, যারা শরীরকে ফিট রাখতে চায়। কিন্তু আপনি শরীরকে ফিট রাখেন না, আপনি হয়তো রোগের থেকে বেরোতে চাইছেন, আপনি করুন। একটা সময় আপনি যখন মজা পেতে শুরু করবেন, আপনি নিজেই ওই সময়টাকে বাড়িয়ে নেবেন আপনার সুবিধা অনুযায়ী, আপনার যতটা সময় হাতে আছে ততটা অনুযায়ী আপনি ছাড়তে পারবেন না। আমার বহু অভিজ্ঞতা আছে, আমার বহু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যাদেরকে আমি এই নেশা এমন ধরিয়েছি যে এই নেশা ছাড়তে পারবে না। কারণ বাড়ির যে ড্রেনটি সেটা পরিষ্কার থাকলে যত ভালো লাগে, ময়লা হলে ততটাই খারাপ লাগে। ঠিক শরীর ওই রকমই, ব্যায়াম করলে যে ফিলিংসটা হয়, এই ফিলিংসটা ব্যায়াম না করলে বোঝা যায় সারাদিন আমি কিছু যেন একটা করিনি। যেমন একদিন না খেলে মানুষ মনে করে সারাদিন আমি খাইনি, সারাদিন সে ভাবছে আমি তো আজকে খাইনি, আজকে আমি খাবার পাইনি বা যে কোনো কারণে খাইনি। ঠিক সেরকম একদিন ব্যায়াম না করলেও আপনার মনে হবে সারাদিন কী যেন একটা হয়নি, কী যেন একটা ঘাটতি রয়ে গেছে। অতএব একবার ব্যায়ামটা শুরু করে দেখুন না, ভালো থাকবে। আমার উদ্দেশ্যই তো সবাইকে সুস্থ রাখা, ভালো করা। আগামী দিনে আবার এই ব্যাপার এরম ধরনের কোনো প্রোগ্রাম নিয়ে আসবো। যদি আমার প্রোগ্রামটা আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় যে আমি সমাজকে প্রকৃত জ্ঞান দেওয়ার চেষ্টা করছি, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের শেয়ার করুন, আরও বেশি লোককে এই চ্যানেল দেখতে উৎসাহিত করুন। দেখুন, চেষ্টা করলে মানুষ সব পারে, আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। অভ্যাস নেই জানি, কুড়েমি আছে জানি, একবার কুড়েমি ছেড়ে উঠুন, একবার দেখুন পরের দিন উঠতে কষ্ট কম হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে কাল উঠবো, হবে না, আজকেই, এখনই, এই ভিডিও দেখার পর থেকেই মনে মনে সংকল্প নিন যে আমি রেগুলার পাঁচ মিনিট হলেও দশ মিনিট হলেও শরীরকে ওয়ার্ম আপ করব, অর্থাৎ শরীরকে গরম করব। কতটা? যতক্ষণ না ঘাম বেরোয়, ব্যাস এটুকুই করুন। আস্তে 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 অভ্যাস। কী পদ্ধতিতে করবেন আমার ভিডিও দেখে নেবেন, ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেই লিঙ্ক দেখে নিন, দেখে নিয়ে অভ্যাস করার চেষ্টা করুন। অপূর্ব সুন্দর, এবং বাচ্চা থেকে বড় সবাই করতে পারে, সেফ, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। হ্যাঁ, যাদের হাঁটুর সমস্যা আছে, যাদের কোমরের সমস্যা আছে, তারা ওই ব্যায়ামগুলো অবশ্যই, কারোর বা যার কোনো বড় রোগ আছে বা মারাত্মক হাই প্রেশার আছে, এরকম ধরনের অসুস্থ যারা, তারা অবশ্যই কোনো এক্সপার্টের সঙ্গে একবার আলোচনা করে নেবেন।
কিন্তু যারা সুস্থ আছেন তারা তো শুরু করুন। ব্যায়াম করার জন্য কোনো নিয়ম লাগে না, কোনো ডাক্তার লাগে না। আপনি খাবার জন্য যেমন আপনার কোনো ডাক্তারের পরামর্শ নিতে হয় না, আপনি নিজেই ডিসিশন নেন আপনি কী খাবেন আর কী খাবেন না, ঠিক সেরকম ব্যায়াম আপনি নিজেই করতে পারেন। সোজা কথা, শরীরকে ওয়ার্ম আপ করা, শরীরের প্রত্যেক জয়েন্টকে মুভমেন্ট দেওয়া, এমন কিছু করা যাতে আপনি ঘেমে যান, ব্যাস, কোনো নিয়ম দরকার নেই। সোজা সুজি ঘরোয়া পদ্ধতি। অর্থাৎ আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, আপনারা আমার কথাটা একবার ভাবুন, প্রকৃত বলবান হওয়ার চেষ্টা করুন। যে কথা প্রথমে বলেছি, বলবান হতে হবে, আমাদের প্রত্যেককে বলবান হতে হবে, কামকে জয় করতে হবে, ক্রোধকে জয় করতে হবে। আপনি জানেন ক্রোধের জন্যে আমাদের শরীরে বহু রোগের সৃষ্টি হয়, টেনশনের জন্য বহু রোগের সৃষ্টি হয়, ডিপ্রেশনের জন্য বহু রোগের সৃষ্টি হয়, এবং এগুলো আমরা কন্ট্রোলও করতে পারবেন। পারবেন কি করে? কারণ আপনার ব্রেনে যতটা ব্লাড ফ্লো হওয়ার কথা ততটা ব্লাড ফ্লো হচ্ছে না, কারণ আপনার সবসময় আপনি ঠান্ডায় রয়েছেন, শরীরে ঘাম হচ্ছে না, আপনি খাওয়া দাওয়াও ঠিকমতো করছেন না, নড়াচড়া করছেন না, সবসময় গাড়ি গাড়ি গাড়ি, হাঁটা ভুলে গেছেন। তাহলে পদ্ধতিগুলো চেঞ্জ করুন না। চেঞ্জ করলে হার্টবিট বাড়বে, হার্টবিট বাড়লে পা ব্লাড ফ্লো বাড়বে, ব্লাড ফ্লো বাড়লেই আপনার সমস্ত জায়গায়, ব্রেনেরও সমস্ত জায়গায় ব্লাড ঠিক মতো পৌঁছাবে। আর আপনি ভালো করে জানেন, ব্লাডই তো আমাদের প্রত্যেকটা সেলের খাবার বহন করে। ব্লাড হচ্ছে আমাদের প্রত্যেকটা সেলকে পরিবহনের কাজ করে। অক্সিজেন, গ্লুকোজ, মিনারেলস, ভিটামিনস যাই বলুন, পৌঁছে দেওয়ার কাজ হচ্ছে রক্তের। আপনি সেই রক্তের ফ্লোটা যাতে বাড়ে সেটার জন্যে প্রাকৃতিক যে পদ্ধতি, সেই পদ্ধতি অবলম্বন করুন। একটু হাঁটুন, সপ্তাহে একটা দিন গাড়ি ছেড়ে বাজারে যান, একটু ইচ্ছা করে এক জায়গায় ঘরে বসে দাঁড়ান, দৌড়ান। প্রথম প্রথম বেশি দৌড়াবেন না, প্রথম প্রথম অভ্যাস করবেন যে আমি কতক্ষণ দৌড়াতে পারছি। ধীরে ধীরে প্রতিদিন একটু করে বাড়বেন, প্রতিদিন দশ সেকেন্ড করে টাইম বাড়ান, দেখবেন আপনার দম বেড়ে যাবে। দমকে যত বেশি বাড়াতে পারবেন। আর যখন দৌড়াবেন অবশ্যই ডিপ ব্রিদিং করবেন, অর্থাৎ লম্বা শ্বাস নেবেন, লম্বা শ্বাস ছাড়বেন। তাহলে কী হবে, শরীরে অক্সিজেন লেভেলটা বাড়বে, এদিকে ব্লাড ফ্লো বেড়েছে, ব্লাডে অক্সিজেন লেভেল বেড়েছে। অক্সিজেন যদি ব্লাডে হিমোগ্লোবিন যদি বেশি অক্সিজেন পায়, সে বেশি গ্লুকোজ, বেশি ভিটামিন, বেশি মিনারেলস পরিবহন করবে, অর্থাৎ আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হবেন। আমি গোদা বাংলায় বিজ্ঞান ভিত্তিক ব্যাপারটাকে গোদা বাংলায় বোঝানোর চেষ্টা করলাম, কতটা বোঝাতে পারলাম আমি জানি না। যদি কোথাও ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দেবেন, কিন্তু যদি ঠিক লেগে থাকে একবার আমি রিকোয়েস্ট করব মানার চেষ্টা করুন। নমস্কার, আজকে এই পর্যন্ত থাক, আগামীকাল আবার দেখা হবে, সঙ্গে থাকুন।